হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সাথে আজকে আবার একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আজকে আবার বিরিয়ানি বানাবো, সেই ভিডিওটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে। সেই জন্য দেখো আনাজ কাটতে বসে পড়েছি। ওটা আমার কাকার মেয়ে, ওর ছেলেকে খাইয়ে খাইয়ে দুধের বাটি ওখানে রাখতে এসেছিলো। আমাকে বলছে তুই ভিডিও বানাচ্ছিস? আমি বললাম হ্যাঁ ভিডিও বানাচ্ছি। বলে দেখো যে আলু কাটছি, আলু কাটা হয়ে গেছে, আদা রসুন পেঁয়াজ টমেটো সবই কেটে নিয়েছি। তারপরে জামাইবাবু সব নিয়ে আসলো চাল আরে নিয়ে আসতে যে উনুনে ধরে দিলাম, দিয়ে ভাতটা যে চাল ভিজিয়ে দিয়েছি ভাতের জন্য। আর এদিকে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আলুটা সিদ্ধ করে নিয়েছি, এবার তেলে ভাজবো। আর ওদিকে হাঁড়ির মধ্যে জল নুন দিয়ে জলটা ফুটতে দিয়ে দিয়েছি, জলটা ফুটলে তবে চালটা তুলবো। আর তার মধ্যে তো আজকেও বৃষ্টি হচ্ছে, দেখো কদিন যে বৃষ্টিটা হবে, প্রত্যেকদিনই বৃষ্টি হচ্ছে। তারপরে এদিকে আদা রসুনটাও বেটে নিয়েছি একবারে। ওরা সকালে বেরিয়ে পড়েছিল বাড়ি যাবে বলে, কিন্তু বৃষ্টির জন্য আর বাড়ি যেতে পারলো না। বলে তাহলে বিরিয়ানি খাবো বলতে যে বিরিয়ানি জামাইবাবু সব নিয়ে আসলো বাজার থেকে। তোমাদের দাদাভাই তো কাজে চলে গেছে, কে বাজারে যাবে বলে জামাইবাবু গিয়ে সব নিয়ে আসলো। এ দেখো নিয়ে আসছে। এবার তারপরে এদিকে আমার আলুটাও তেলে ভেজে নিয়েছি আলুটা। তারপরে আলুটা ভাজার পরে একটু পেঁয়াজটাও ভেজে নিলাম, ভেজে লাবিয়ে রাখবো। আর এদিকে দেখো কাজু বাদামটাও ভেজে নিয়েছি, আর মাংসটাও ভালো করে ধুয়ে নিলাম। একটু বড় বড় পিস করেই নিয়ে এসেছে বিরিয়ানির জন্য, একটু বড় বড়, ভালোই কষতে ভালোই সিদ্ধ হয়ে গেছিলো। তারপরে দেখো পেঁয়াজ ভাজা সব হয়ে গেছে। তারপরে মাংসটা কষবো বলে ওই জন্যে এই যে পেঁয়াজটা ভাজতে দিয়েছি। আবার একটু পেঁয়াজটা ভাজা হয়ে গেলে সব মশলা দেবো, মশলা দিয়ে মাংসটা ভালো করে কষবো। তারপরে দেখো একটু আদা রসুন সব দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি। সব বাচ্চারা খায় বলে কম করে ঝাল দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প করে গুঁড়ো লঙ্কাও দিয়েছিলাম রং হওয়ার জন্য। তারপরে টমেটো আদা ক্যাপসিকাম আরে দিয়ে দিয়েছি, ভালো করে কষে নিচ্ছি। তোমরা কী কীভাবে বিরিয়ানি বানাও একটু কমেন্ট করে জানাবে। এইভাবেই কি বানাও না অন্যরকম করে বানাও? আমি তো এইরকমই বানাই, অনেকে অন্য রকম করে বানায়, মাংসকে তেলে ভেজে নিয়ে মশলা মাখি, কিন্তু আমরা মাংসকে তেলে ভাজি না ওইভাবে। আমরা এইভাবে মাংস যেভাবে রান্না করি কষে নিই, সেইভাবে আদা রসুন দিয়ে মশলা ভালো করে কষে নিয়ে সেইভাবে মাংসটাকে দিই। তারপরে দেখো যে উনানে জল একটু বাটি করে বসিয়ে দিয়েছি, হয়তো আমুল দুধ রং আর আতর গুলাবো বলে, সেই জন্য একটু সামনেটা বসিয়ে দিয়েছি জলটা যাতে গরম হয়ে যায়। আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে নামিয়ে নিয়ে ওই ডেচকির মধ্যে ঠান্ডা করতে দিয়েছি। আর দেখো মশলাটা কষছি, মাংসটা দিয়ে দিচ্ছি। এই যে মশলাটা হয়ে এসছে কষাটা দিতে যে মাংসটা দিয়ে দিলাম, দিয়ে মাংসটা দিয়ে এবার চাপা দিয়ে দিয়ে ভালো করে কষবো, দিতেই সিদ্ধ হয়ে গেছে মাংসটা। পোলট্রি মুরগ তো সেই জন্য চাপা দিয়ে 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 কষেছি, ডিশ চাপা দিয়ে দিতে সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো দুধের মধ্যে রং একটু আতর দিয়ে গুলিয়ে নিলাম। তারপরে দেখো মাংসটা হয়ে গেছে, সব এবার সাজাবো একটা একটা। সাজানোর পর তারপর আর তেমন ভিডিও করতে সময় পাই না, ওরা বাড়ি যাবে তাড়াতাড়ি করছিলো, তাই খেতে দিয়ে দিয়েছিলাম। তারপরে একা একা সাজাচ্ছিলাম তো ওই জন্যে ফোনটাও ধরতে পারছিলাম না, তাই ফোনটা রেখে দিয়ে আমি ভালো করে সাজিয়ে নিয়েছিলাম। তারপরে আর যে বার পরে যে ভিডিও দেখাবো তোমাদের সাথে কী কেমন হয়েছে, কিন্তু ওরা বাড়ি যাওয়ার জন্য তাড়াতাড়ি করছিলো আর হলো না, এই পর্যন্তই করেছি। ওকে সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সবার সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে।